ডট বল, আরো একটি চার, অসাধারণ চারটি রান হয়ে গেল মাহফুজের ব্যাট থেকে, অর্থাৎ দলীয় সংগ্রহ দাঁড়ালো চোদ্দ। আরো একটি ডট বল, জোরে সোরে চালাচ্ছেন ব্যাট, চালিয়েছেন রাকিব, অসাধারণ ফিল্ডিং, প্রশংসার দাবিদার। চারটি রান হয়ে যেত, তিনি দলকে বাঁচিয়েছেন। চালিয়েছেন ব্যাটসম্যান মাহফুজ, অর্থাৎ দলীয় সংগ্রহ ছত্রিশ, এক উইকেটের বিনিময়ে। আবারও চালিয়েছেন, আরো চারটি রান, অর্থাৎ মাহফুজ যেন জ্বলে ওঠার চেষ্টা করছে, জ্বলে ওঠাটাই স্বাভাবিক, ওঠার চেষ্টা করছে, স্বাভাবিক, সেটা জ্বলে উঠবেই। চালিয়েছেন ব্যাটসম্যান, চারটি রান হয়ে যেতে পারতো, কিন্তু শরীফের দক্ষতায় চারটি থেকে তিনটি রান দলকে তিনি সেভ করে দিয়েছেন, গুরুত্বপূর্ণ রান।